গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা সব কাজ সেরে এখন আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, যদি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আশা করি ভালো লেগে থাকবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে এবং ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে চলো কি করি, আর গরু ছাগলের কাজ সব শেষ করেই আজকের এসেছি ব্লগটা শুরু করার জন্য। আর আজকের কি করি না করি সব তোমাদের দেখাবো, চলো। তো আজকে মেয়েরা চাউমিন খাবে, এই যে দুটো চাউমিন নিয়ে এসেছি আর ডিম তিনটে আছে। আর মেয়ে বড় মেয়েই এখানে আলু আর ওলকপি ভেজেছে, শসা কেটেছে, পেঁয়াজ কেটেছে। আমি এই যে ডিম নিয়ে এসেছি ভাজবো, আর চাউমিনটা একটু জলে গরম জলে ফেলে ভেজে নেব, তারপর ওদের খেতে দেব। এই যে এখানে ডিমগুলো ফেটে নিয়ে মানে ফাটিয়ে নিলাম। আর কিরণ তার দিদির কোলে মানে খেয়ে নিয়েছে, আর আমরা কি খাবো ওর চিন্তা নেই, ওকে এবারে ঘুরতে নিয়ে যেতে হবে। এই যে চাউমিন নিয়ে এসেছি কিরণের বাবার জন্য, আর আমরা বাড়িতে খেয়ে নেব, ওর জন্য দোকানে নিয়ে এসেছি। তোমাদেরকে দেখানো হয়নি, এই যে আমাদের গোবিন্দ সেবা হয়ে গেছে। হুম, এই যে ডিমের ঝোল করেছি আর ডিম ভেজেছি, উচ্ছা ভেজেছি। আজকে এটাই দিয়ে আমরা খাবো, আর তেমন কিছু করিনি। আর কিরণের খাওয়ার হয়ে ওকে স্নান করিয়ে ঘুম করিয়ে দিয়েছি, ঘুম করিয়ে দিয়েছিলাম, ও উঠেও পড়েছে। আর এখানে আমাদের দুধটা গরম করে রেখেছি। আর কিরণ এই যে ঘুম থেকে উঠে পড়েছে, ও প্রসাদ খাচ্ছে। আর এই যে আমি আর কিরণ প্রসাদ খেয়ে নিচ্ছি। কিরণও খাচ্ছে, ও খেতেই পাচ্ছে না, মুখে ঢুকাচ্ছে আর ফেলে দিচ্ছে। কিনা বাবা? হুম। এখন আমি এই যে গরু ছাগলগুলো খাইয়ে নেব। ছাগলগুলো মাঠে বাঁধা আছে, ওগুলো খাওয়াতে যাব।
মা এই যে ছাগলগুলো খাচ্ছে, আজ মাঠে ছাগল বেঁধেছে। এখানে মা একটা ছাগল খাচ্ছে যে।
তো বাজার বার, আমি এখন দোকানে চলে যাচ্ছি। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের তো কি রান্না করেছিলাম দেখিয়েছিলাম, গরু ছাগল খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কিরণ এখানে নেই, কিরণ ওর বড় দিদি কোথায় একটা চলে গেছে, ওই পুকুরের ওপাশে হয়তো চলে গেছে। তো চলো দোকানে যাই। তো বন্ধুরা এই যে দোকান থেকে এলাম, তো সন্ধ্যাবেলা, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এই এক্ষুনি এসে দুটো মুড়ি আর চানাচুর আর মেয়েরা কুড়কুড়ি নিয়ে এসেছিলো, ওটা মাখিয়ে দুটো খেয়ে নেব। আর আমাদের কিরণকে তো দেখতেই কালকের পা পাঠিয়েছিল, আজকের মাথা পাঠিয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা সবাই, এই আজকে ওর বাবা এই যে ভলনি লাগিয়ে দিল। ও হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিওগুলি আপনার পাশে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কিরণকে, আমার ছেলে মেয়ে সবাইকে আশীর্বাদ করুন, ওরা যেন সুস্থ থাকে এবং পড়াশুনো করে জীবনের পথে এগিয়ে যায়। আর একটা কথা প্লিজ বন্ধুরা, আমাদের আমাদের সঙ্গে থাকুন। এই kiron family ভিডিওটি আপনারা প্রত্যেক দিন দেখুন, আমাদের সঙ্গে থাকুন। আমার চেষ্টা আর আপনাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ, এই তিনটে নিয়ে আমি জীবনের পথে এগিয়ে যেতে চাই। তো কিছু না হোক, ছেলে মেয়ে ছেলে মেয়ের ভবিষ্যৎটুকু গড়ার খুব ইচ্ছে আছে, আপনারা এতটুকু একটু সাহায্য করুন প্লিজ বন্ধুরা। আর বলার মতো কিছু ভাষা খুঁজে পাচ্ছি না, তো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। তো এখনকার মতো এই ভিডিওটি শেষ করছি। টাটা।